আমারই লেখা চড়ক পুজো নিয়ে আমার একটা ছোট্ট প্রয়াস আপনাদের সামনে উপস্থাপন করছি। কবিতার নাম চড়কের রুপ। বিদায় বেলায় বাজিয়ে ঢাক, চৈত্র বলছে এবার আসি। কাটলো বছর যেমন তেমন, সুখ দুঃখের স্রোতে ভাসি। বছর আজি ফুরাবে বুঝি চড়ক মেলার রূপ দিয়ে। কাঁটা ঝাঁপে সন্ন্যাসী পড়ে ভোলে বাবার আশীর্বাদ নিয়ে। চড়ক গাছের মাথার থেকে ঝুলবে লম্বা বড়শি দড়ি, বড়শি গেঁথে ওই দড়িতে সন্ন্যাসী শূন্যে ঝুলে বেড়ায় ঘুরি। ফলের রাশি ছুড়বে কত ভক্ত সন্ন্যাসীদের মাঝে, নীলঘরেতে আগুন দিয়ে সন্ন্যাসী সব উদ্ধারিবে সাজে। শিবের পুজোর সিদ্ধি খেয়ে সাধক সবই নাচছে, শিব দুর্গা সেজে আবার সন্ন্যাসীরা অভিনয়টা করছে। চড়ক মানে পুরানো সব বিদায়, চড়ক মানে নতুন দিনের হর্ষ, চড়ক মানেই রাত পোহালেই আসছে বাঙালির বাংলা নববর্ষ।